পাকিস্তান দেখিয়ে দিল আফগানিস্তানের আসল স্থান কোথায়। কথা যখন আসে এশিয়ার সেরা দলের, তখন আফগানিস্তানের ফ্যান্সরা কামড়াকামড়ি লাগাইয়া দেয়, কিন্তু তারা বড় আসরে কতটুকু সফল সেটা তারা নিজেরাও জানে না। পাকিস্তানের কাছে মাত্র 66 রানে অল আউট আফগানিস্তান। এখন সবাই বলবে পিচ স্লো, কিন্তু একই পিচে পাকিস্তান 141 করছে। আফগানিস্তান সেখানে তাদের উইকেটগুলো গিফট করে আসছে নওয়াজ শাহিনকে। প্রথমে পাকিস্তানের ব্যাটিং দেখে মনে হচ্ছিল আজকে পিচ পাকিস্তানের সাথে বাটপারি করছে। তাদের কোচের তো এমন পিচ ভালো লাগে না, তারা এই পিচে অ্যাটাকিং ক্রিকেট খেলতে পারে না। তাই টেস্ট খেলে খেলে 141 রান তুলে ফেলে। এই রান তুলতে আফগানিস্তানের নিঃশ্বাস বের হয়ে যায়। তাদের ঘাড়ে বাংলাদেশের ভূত চাপছিল, একের পর এক মাঠ পরিত্যাগ করছিল। অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজ হ্যাটট্রিক করে 5 উইকেট নিছে। আফগানিস্তানের দারুশ রাসুলি, ওমরজাই, ইব্রাহিম জাদরান সার্কাস খেলতে নামছিল। তারা সবাই নওয়াজকে উইকেট গিফট করে হ্যাটট্রিক করছে। পাকিস্তানের শিরোপা পাওয়ার প্লেতেই নিশ্চিত হয়ে যায়। পাওয়ার প্লেতেই টপ চারজন ব্যাটার বিদায় নেয়। দলের হয়ে সর্বোচ্চ রান করেছে ক্যাপ্টেন রশিদ খান। ম্যাচে অধিনায়ক হিসেবে সালমান আলী আঘা মাঝ মাঠে দাঁড়িয়ে সতীর্থদের নিয়মিত উৎসাহ দিতে দেখা যায় এবং তিনি একটি শব্দ উচ্চারণ করেন, সেটি আপাতত আমরা উচ্চারণ করছি না। তার অনুপ্রেরণাদায়ক শব্দে পাকিস্তানি বোলাররা উজ্জীবিত হয়ে যায়। শেষ ম্যাচে 75 রানে জিতে আরব আমিরাতে খেলা ত্রিদেশীয় সিরিজের চ্যাম্পিয়ন হয়ে যায় পাকিস্তান। সামনেই এশিয়া কাপ, তাই আবারও মাথাচাড়া দিবে সেই রহস্যময় প্রশ্ন, কে এশিয়ার সেরা দল? ভারতের পর সেই স্থানে থাকার যোগ্যতা সবচেয়ে বেশি পাকিস্তান ও শ্রীলঙ্কার। সাম্প্রতিক ফর্ম বা এশিয়া কাপের সফলতা সবকিছুই রয়েছে তাদের ঝুলিতে। তাই আফগানিস্তান যতই বলুক তারা এশিয়ার দ্বিতীয় সেরা দল, কিন্তু বাস্তবে আপাতত সেটা লক্ষ্য করা যাচ্ছে না। তাই এশিয়ায় তাদের জায়গা কোথায় সেটা অক্ষরে অক্ষরে বুঝিয়ে দিল পাকিস্তান।